দেখো এখন আমি কি রান্না করব, একটু পোলাও রান্না করব। দেখো চাল, আর এখানে আছে কাজু কিশমিশ, আর তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে জলটা বসিয়েছি, জলটা গরম হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে চালটাকে একটু ভেজে নেব। আর এর মধ্যে একটু কালারও দিয়ে দেবো। এবারে দেখো এর মধ্যে জল দেব। জলটা অল্পই দিলাম, লাগলে পরে পরে আবার দেব। দেখো নুনটা দিয়ে দিয়েছিলাম আগেই, আর এবারে মনে হচ্ছে আর একটু জল দিতে হবে। আর মিষ্টিটা দেবো, আর কাজু কিশমিশটাও এখন দিয়ে দেবো ধুয়ে। আর এর মধ্যে এবারে মিষ্টিটা দেবো, আর একটু জলও দিতে হবে, কেন জল লাগবে আর একটু। দেখো রেডি হয়ে গেছে আমার পোলাও। আর এটাকে এবারে 15-20 মিনিট মতন ঢেকে রেখে দিতে হবে। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবারে রান্না কী করবো বলো তো, চিকেন করবো। তো পেঁয়াজটা আগে তেলের মধ্যে দিয়ে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হোক। আর আলুটা আজকের ভাজবো না, এমনিই দিয়ে দেবো আলু। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আদা রসুন পেস্ট আর আলুটা দিয়ে দেবো। তারপরে কি দেবো বলো তো, নুন আমি আগেই দিয়ে দিয়েছি পেঁয়াজ ভাজার সময়, হলুদ দেবো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো। দেখো এবারে এটাকে গ্যাস কমিয়ে ঢেকে দেব, দিয়ে কষাবো ভালো করে। দেখো চিকেনটা আমার কষা কষা হচ্ছে, আগে কষিয়ে নিই ভালো করে, তারপরে কষানো হয়ে গেলে এখানে গরম জল করেছি, একটু গরম জল দেব, কেন আলুটা সিদ্ধ হবে তো। দেখো এবারে গরম জলটা দেবো, অল্পই দেবো কেন কষা কষা হবে, পোলাও দিয়ে খাবে তো, আলুটা সিদ্ধ হবে।
আর আলুটা আজকে ভেজে নিইনি, এমনিই দিয়ে দিয়েছি আলুটা। দেখো ছেলের জন্য খাবার বাড়ছি, ছেলের ঘুম পেয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। তো এখানে দেখো এই যে চিকেনটা হচ্ছে, আর ছেলের জন্য চিকেনটা তুলবো আমি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো পোলাও আর চিকেন কষা, একটু লাইক কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।